ক্রিসমাস তো এসেই গেল, আর দুর্গাপুর জংসন mall প্রত্যেক বছরের মতো এই বছরও দারুণভাবে সাজিয়েছে। সান্টা থেকে শুরু করে অসাধারণভাবে এক্সমাস ট্রি দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখুন। আর শুধু তাই না, দুর্গাপুর জংসন মলে হতে চলেছে একটা ধামাকা কিছু। এই ক্রিসমাস তো আসছে, কিন্তু ক্রিসমাসের আগেই ধামাকা কিছু একদম দারুণ একটা খবর দিতে চলে এসেছি, সেটা জানাবো। অবশ্যই একটু ওয়েট করুন দুর্গাপুরিয়ান্স, যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনাদেরকে একটা সুখবর দিতে চলেছি। একদম তার আগে দেখিয়ে দিই কিভাবে সাজিয়েছে, অসাধারণভাবে সাজিয়েছে ক্রিসমাসের আগে Durgapur junction mall. Durgapur junction mall সবারই একটা ভালোবাসার জায়গা, প্রাণের শহর দুর্গাপুরের এক প্রাণ কেন্দ্র। এবং এই দুর্গাপুর জংসন মলের ভেতরটা দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। আপনারা কোন কোন জায়গা থেকে দেখছেন, কেমন লাগছে এই বছর ক্রিসমাস ডেকোরেশন দুর্গাপুর জংসন মলে, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। একদম সবার আগে আপনাদেরকে দুর্গাপুর জংসন মলের ভিউ, ভেতরে যে ক্রিসমাস ডে ডেকোরেশন দেখিয়ে দিলাম, কিন্তু একটা তার জন্য কাজ করতে হবে, লাইভটা একটু শেয়ার করতে হবে, কারণ আরো একটা ধামাকা খবর দিতে চলেছি। কি সুখবর সেটা? অবশ্যই একটা বড় সুখবর, আপনারা দারুণ এনজয় করবেন, সবার জন্য আছে সেই সুখবর। আর যারা যারা দেখছেন আপনারা জানেন যে এখানে সবসময় স্পেশাল কিছু হয়। এই বছর স্পেশাল কিছু হবে নিশ্চয়ই ক্রিসমাসের আগে। কি হতে চলেছে ক্রিসমাস ডের আগে স্পেশাল কিছু, তার জন্য তো দুর্গাপুর জংসন মলের বাইরেটাও খুব সুন্দরভাবে সেজে উঠেছে, আলোর রোশনাই, এবং চারিদিকে হয়েছে প্রচুর স্টল। স্টল মানে যা তা স্টল না, আসছেন বাইরে থেকেও অনেকে। কারা আসছেন, কে আসছেন, কি পাওয়া যাবে, সব কিছু জানাতে আজকে পুরো লাইভটা দেখতে হবে। অসাধারণ লাগছে না ডেকোরেশনটা? আস্তে আস্তে আমরা দেখাবো বাইরেটাই গিয়ে, কারণ বাইরের ডেকোরেশন মানে দেখলে, বাইরের কাজ দেখলে আপনারা অবাক হবেন। দুর্গাপুর জংসন mall আপনারা কারা কারা আসেন, কারা কারা ভালোবাসেন এই জায়গাটা, বিশেষ করে ফেস্টিভ্যালে তো আসেন, কিন্তু ফেস্টিভ্যালের আগেও আপনাদেরকে এবারে আসতেই হবে, কারণ স্পেশাল কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। চলুন সেটা আমি এবারে একটু বাইরে গিয়ে বলি, বেশিক্ষণ সময় আমরা নষ্ট করবো না, আপনাদেরকে সেই সুখবরটা জানাবো। দুর্গাপুর জংসন mall মানেই স্পেশাল কিছু, সব সময় তাই। আপনারা কারা কারা জয়েন করেছেন, কোন কোন জায়গা থেকে দেখছেন একটু আমি দেখে নিই, কারণ আমাদের এই মানে দুর্গাপুর জংসন mall দেখতে আসছেন বহু দূর থেকে প্রচুর মানুষ, শুধুমাত্র দুর্গাপুরবাসী না, বিশ্বাস করুন ঝাড়খণ্ড বিহার থেকেও অনেক মানুষ আসেন, বিশ্বাস করুন অন্য ডিস্ট্রিক্ট থেকে তো আসেনি। এবং দুর্গাপুর জংসন মলে স্পেশাল কিছু হলে ভিড়টা তো সেরকমই হয়, তাই না? এবারে আপনাদেরকে সেই খবরটা দিতে চলেছি যে এই ক্রিসমাস ডের আগে কি হতে চলেছে। দেখুন একদম চারিদিকটা কিন্তু সেজে উঠেছে, বাইরে গিয়ে আপনাদেরকে সেটা দেখাবো। জয়েন করেছেন যারা, তারা কিন্তু একটু কমেন্টসে জানাবেন কোন কোন জায়গা থেকে দেখছেন লাইভটা এবং কতদূর অব্দি পৌঁছলো। এই দেখুন যে সুখবরটা আমি দিতে এখানে এসেছি, শুধুমাত্র ক্রিসমাস ডে ডেকোরেশন দেখাতে আসিনি, সেটা তো আপনারা 25th এলেও দেখতে পাবেন, কিন্তু তার আগে এই দেখুন কিভাবে সেজে উঠছে চারিদিকটা। দুর্গাপুর জংসন মলকে আপনারা এই রূপে কখন দেখেন? এইভাবে কিন্তু দেখা যায় না, দেখা যায় কি? দেখা যায় না। কিন্তু স্পেশাল কি হতে চলেছে সেটাই বলতে চলেছি।
কি কি হতে চলেছে একটু কমেন্টস করুন তো দেখি, কে কে বলতে পারেন, কে কে বুঝতে পেরেছেন, কার কাছে এই খবর চলে গেছে অলরেডি যে কি হতে চলেছে। এখনো পর্যন্ত কারো কমেন্টস পেলাম না যে কেউ জানতেই পারেননি, কেউ বুঝতেই পারছেন না কি হতে চলেছে। তাহলে বলতে হবে কিন্তু। আচ্ছা আর একটু নিচে যাই, তাহলে আরো বুঝতে পারবেন। স্টলগুলোর নাম দেখালেও বুঝতে পারবেন যে এখানে কি হতে চলেছে। একটা বিশেষ মেলা হতে চলেছে, vintage fair. নামটা শুনেছেন তো? vintage fair মানে একটু স্পেশাল কিছু। vintage fair মানেই হচ্ছে শুধুমাত্র দুর্গাপুর না, কলকাতা, শিলিগুড়ি বা আসানসোল বা আরও অন্যান্য বিভিন্ন জায়গার বুটিকের সম্ভার। আর এবারে শুধু বুটিক না, এবারে তার সাথে আসছে ফার্নিচার, আসছে নানান রকমের জিনিস। কি কি আসছে চলুন দেখাই। কতগুলো স্টল হয়েছে দেখুন। আবার বলে দিই, এবারে আমি আপনাদেরকে একদম যে সুখবরটা দেবার জন্য এখানে এসেছি সেটা বলে দিই। একদম সামনে গেটটাও দেখিয়ে দিই চলুন। একদম দুর্গাপুর জংশন মলের সামনে প্রত্যেক দিন বিকেলে, প্রত্যেক দিন ইভিনিংয়ে একদম অন্যভাবে তো সেজে ওঠে, লাইটগুলো জ্বললে আরো সুন্দর লাগে। আগামীকাল থেকেই হচ্ছে স্পেশাল কিছু। রানীগঞ্জ থেকে দেখছেন বিন্দাস অভিজিৎ, রানীগঞ্জ থেকে দুর্গাপুর জংসন mall আসেন নিশ্চয়ই, আমার মনে হয় সকলে আসেন। চলুন একটু ভালো করে এই দিকটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি কি হবে। দেখে বুঝতে পারছেন, premium fashion and lifestyle exhibition, fashion, fun, furniture, lifestyle, এই সব কিছু থাকছে 19, 20 এবং 21শে ডিসেম্বর দুর্গাপুর জংশন মলের। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে যে স্টল সাজানো হয়েছে, শুধু সামনে না, এই অনেক স্টল আছে, সব কিছু মিলিয়ে প্রচুর স্টল দুর্গাপুরে। Premium fashion and lifestyle exhibition, wedding winter shopping carnival, wedding winter shopping carnival. তার মানে এই ঠান্ডায় ওয়েডিং কালেকশন তো আসছেই, তার সাথে দারুণ কার্নিভেল, এবং যেখানে আপনারা A to Z প্রায় সব কিছুই পেয়ে যাবেন, বিশেষ করে ফ্যাশন, ফান, ফার্নিচার, লাইফস্টাইলের প্রোডাক্টস, শাড়ি, লোমস, এথনিক ওয়্যার পেয়ে যাবেন, ডিজাইনার ড্রেস পেয়ে যাবেন, নানান রকমের জুয়েলারি এবং আরও অনেক রকমের collection, bags, accessories, furnishing, decor সেগুলো তো থাকছেই, হ্যান্ডক্রাফটসের প্রচুর আইটেম থাকছে, তার সাথে কসমেটিক্স থাকছে, আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন এখানে। আসানসোল থেকে দেখছেন বাদশা মুখার্জি, thank you. আর কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন? দুর্গাপুর, আসানসোল, দুর্গাপুরের কোন কোন জায়গা থেকে সেটাও জানাবেন। রানীগঞ্জ থেকে তো জয়েন করেছেন, আর বাকি সমস্ত লোকেশনগুলো কেউ বাঁকুড়া থেকে দেখেন, কেউ আবার বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে, কেউ আবার কলকাতা থেকেও দেখেন। এভাবে লোকেশনগুলো মেনশন করলে আমাদের খুব ভালো লাগে। এবারে আপনাদেরকে জানাই যে কি কি স্টল এখানে আসছে। চলুন তাহলে আমরা তার জন্য একদম জংশন মলের যে সামনে স্টলগুলো হয়েছে ঠিক সেখানটাই যাই। দুর্গাপুর জংশন মলকে সবসময় খুব ভালো লাগে, বিশেষ করে ফেস্টিভ সিজনে তো একদম অন্যরকমভাবে সেজে ওঠে। এই লাইটগুলো যখন জ্বলে উঠবে, ক্রিসমাস ডে তো আসছেই সামনেই, তার জন্য কিন্তু এই যে ডেকোরেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার মুখেই, এগুলো লাইটগুলো কিছুক্ষণ পরে হয়তো জ্বলে উঠবে। আর এখানে তো একটা মঞ্চ আছেই, তো মঞ্চটার সামনেই দেখতে পাচ্ছি এখন স্টলগুলো হয়ে গেছে। Premium fashion lifestyle exhibition wedding winter shopping carnival, যেখানে থাকে সবসময় স্পেশাল কিছু জিনিস, যে জিনিসগুলো সাধারণত আমরা সবসময় পেয়ে থাকি না। যে স্টলগুলো এখানে থাকবে সেগুলো কিন্তু শুধুমাত্র দুর্গাপুরের না, একটু আগে বললাম বিভিন্ন জায়গা থেকে আসবে। আর 19, 20, 21 তারিখ মানে এই ডিসেম্বরের, এবং টাইমটা হচ্ছে 11টা থেকে, সকাল 11টা থেকে রাত্রি 9টা। মানে যে দূর থেকেও দেখছেন, আপনারা ভাবলেন একবার দুর্গাপুর জংসন মলে আসবো, চিন্তা নেই, আপনারা দিনের বেলাতে এসেও এখানকার এই এক্সিবিশন এনজয় করতে পারেন। আবার যদি সে ইভিনিংয়েও আসেন, রাতে অবধি কিন্তু এই এক্সিবিশন চলবে। বাদশা মুখার্জি 20 তারিখে যাবো বলছে, একদম। আর কে কে আসবেন প্ল্যান করে নিয়েছেন? এই ঠান্ডায় কিন্তু ঘোরার মজাই আলাদা, সেই জন্যই তো vintage fair আপনাদের জন্য এত কিছু ব্যবস্থা করেছে। এবারে দেখিয়ে দিই এখানে বিভিন্ন রকমের স্টলগুলো কোথায় কি আছে। এই যে সামনেই পরপর স্টলগুলো, প্রথমেই দেখতে পাচ্ছি বৈশাখী ক্রিয়েশন, বৈশাখী ক্রিয়েশনের কালেকশন থাকবে, তারপরে গ্ল্যামার্স কার্ভস, তারপরেই থাকবে জ্যোতি প্রাধবানির প্রোডাক্ট। কোথা থেকে? রায়গঞ্জ থেকে উনি আসছেন। তারপরে ঋতুজ কালেকশন, মানে বিভিন্ন বুটিকের কালেকশন থাকবে এখানে ঋতুজ কালেকশনে, এথনিক ওয়্যার থাকবে, সমস্ত রকম স্টাইলিশ ড্রেস তো এখানে পাবেন। গয়নার বাক্স, মানে নানান রকম জুয়েলারির কালেকশন এখানে পাচ্ছেন, যেমনটা একটু আগেই বললাম। আর এখানে শৈলীর প্রোডাক্ট থাকছে। আচ্ছা, ঠিক এখানে আছে সম্পাস কালেকশন, আসানসোল থেকে সম্পাস কালেকশন আসছে। এটা হচ্ছে জয়পুর ওয়ার্ল্ড, মানে জয়পুরি কালেকশন আপনারা প্রচুর এখানে পেয়ে যাচ্ছেন, এবং ইউনিক ইউনিক কালেকশন। এই ফেয়ার মানেই, এই এক্সিবিশন মানেই কিন্তু ইউনিক কিছু। নেক্সট হচ্ছে জয়পুর ওয়ার্ল্ডের, এটাও একটা জয়পুর ওয়ার্ল্ড এলাইট, ওনাদেরই আরও একটা সেকশন। আচ্ছা, ঠিক তারপরে হচ্ছে অলঙ্কৃতা বুটিক, মানে কলকাতার অলঙ্কৃতা বুটিক এখানে আসছে। ভাবুন শুধু, সব ওয়েডিং তো সেরা সেরা কালেকশন পাচ্ছেন, উইন্টার কালেকশন পাচ্ছেন এখানেই। ঠিক তারপরে আছে সোনালিস কালেকশন, এখানে সোনালিস কালেকশন কালকে সোমবার ভরে থাকবে এখানটা। আর প্রচুর প্রোডাক্ট নিজেরা বেছে একদম সবাই মিলে কিনে শপিং করতে চলে আসবেন, খুব এনজয় করবেন। একটু ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি। আমার মনে হয় Bengal.com-এর দর্শকরা সবাই চান যাতে আমরা ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দিই, সবাই জানুক, এবং আমাদের লাইভ করার উদ্দেশ্যই তাই, বেশি বেশি সংখ্যক মানুষের কাছে জানানো। সেই জন্যই তো vintage fair, সেই জন্যই তো এক্সিবিশন, মানুষের জন্য। আর Bengal.com তাই সকল মানুষের জন্য। আচ্ছা, এখানে আছে ব্যাগস ভিলা, মানে নানান রকম স্টাইলিস্ট ব্যাগ পাচ্ছেন, যে ব্যাগসগুলো আসছে শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি থেকে ব্যাগসের প্রচুর সম্ভার নিয়ে আসছে এই স্টলে।
Designer clutch, bridal clutch,
Designer clutch, bridal clutch, এই সমস্ত কিছু তো থাকবেই। এখন বিয়ের সিজনের জন্য, আবার তো বিয়ের সিজন আসছে, তো বিয়ের সিজনের জন্য প্রচুর কেনাকাটা আপনাদের করতে হবে, তার জন্য এক্সিবিশন কিন্তু দারুণ আছে।
girls gallery, Kolkata.
girls gallery, Girls gallery মানে কলকাতার ক্যাশেই আপনারা নানান রকমের জিনিস তো পাচ্ছেন।
ভেতরে যারা থাকেন তারাই মোটামুটি রয়েছে, তাছাড়া তো বাইরে আরও অনেক রয়েছে।
একদম একদম।
এছাড়াও সম্পূর্ণা জুয়েলারির কালেকশন, ইউনিক নানান রকমের গোল্ড প্লেটেড হোক বা এখানে আরও অন্যান্য রকম জুয়েলারি পেয়ে যাবেন আপনারা। সেল জুয়েলারির ভালো ভালো কালেকশন, এখন তো সেল জুয়েলারি ভীষণ ট্রেন্ডিং, ইনস্টাতেও তাই ভাইরাল ভাইরাল সেই সমস্ত ডিজাইনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আছে একতারা বুটিক, একতারা বুটিক কিন্তু শিলিগুড়ি থেকে আসছে, ভাবুন একবার, শিলিগুড়ির কিন্তু অনেক স্টল আচ্ছা, খুব সুন্দর।
শিলিগুড়ি,
আমি দুর্গাপুর থেকে দেখছি, গণেশ লাহা বলছেন, বিট্টু রয় কমেন্টস করছেন হাই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আসবেন, কিন্তু অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন, কারণ এরকম ইনফরমেটিভ আপনারা ভিডিও পেতে বা এই সমস্ত ইনফরমেশন পেতে কিন্তু Bengal.comটাকে ফলো করে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, কারা কারা আসছেন অলরেডি আমরা কিন্তু লিস্ট পাচ্ছি, কেউ কেউ বলছেন আমরা আসবো, কেউ রানীগঞ্জ থেকে আসবেন, কেউ আসানসোল থেকে আসবেন। আর দুর্গাপুরবাসী তো মুখিয়ে থাকে, অপেক্ষা করে থাকে যে কখন হবে এই vintage fair, এই লাইফস্টাইল প্রিমিয়াম ফ্যাশনের লাইফস্টাইল এক্সিবিশন আসবে। একদম ধরে থাকে যে অনেকে হয়তো আগেরটা মিস করে গেছেন, তাদের অনেক কেনাকাটা আছে এখানে, কিন্তু এবারে সেই সুযোগ আছে, কেউ হারাবেন না। এখানে কি আসবে?
সোহম বুটিক কলকাতা।
সোহম বুটিক তো আছে, সোহম বুটিকের দুটো পরপর স্টল, এটা অন্য থাকবে।
না না,
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা হচ্ছে সোহম বুটিক থাকবে, ঠিক তারপরে আছে মৌ এক্সক্লুসিভ। বাপরে কি ভালো ভালো সম্ভার সব আসবে। মৌ কথা, টাপারওয়্যারের কালেকশন, টাপারওয়্যার খুব ভালো ভালো জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। কমল কালচার, কমল কাউচার, আচ্ছা,
এক্সক্লুসিভ।
Mou exclusive 1.5 gram gold plated and shell jewellery. আমি বলেছিলাম না এখানে গোল্ড প্লেটেড এবং সেল জুয়েলারির কালেকশন খুব ভালো ভালো পাবেন। তার বড় একটা পোস্টারও দেখতে পাচ্ছি এবং পাশে ওনাদের বড় স্টলও আছে, মানে সব কিছু একই জায়গায় দুর্গাপুর জাংশন মলে। ভেতরে ডেকোরেশনটা কেমন লাগলো? যারা যারা পরে জয়েন করলেন আমি সবাইকে বলবো দুর্গাপুর জংসন মল এই যে ক্রিসমাস ডের জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। ভেতরটা আমি কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি যাতে দুর্গাপুরবাসী সহ সকলেই এনজয় করেন এবং জাংশন মলের এই নতুন ডেকোরেশনটা দেখতে পারে এবারে, সেই জন্য কিন্তু সঙ্গেও থাকবেন, শেয়ার করবেন, যারা পরে জয়েন করেছেন প্রথম থেকে দেখে নেবেন। আচ্ছা, এই দিকটা তো হলো কিছু, এইদিকের স্টল দেখলেন, এখনো অনেক বাকি। এইদিকে স্টলগুলো দেখুন, একটু শেয়ার করুন আপনারা। এইদিকে শুধু স্টলগুলো দেখুন। ও আচ্ছা, কমল, আচ্ছা কমল কাউন্টার মানে হচ্ছে এক্সক্লুসিভ সমস্ত ডিজাইনের ড্রেস পাওয়া যাবে, নানান রকমের এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস পাওয়া যাবে।
কালকে এই জায়গাটা দেখলে চিনতেই পারবে না।
সত্যিই তাই, চিনতে পারবে না এই জায়গাটা কিন্তু। টাইপিরিন আছে বাচ্চাদের জন্য এনজয়মেন্টের জন্য, এই দেখুন। আচ্ছা, আর এখানটা একটু দেখিয়ে দিই, প্রিমিয়াম ফ্যাশনের লাইফস্টাইল এক্সিবিশন আবার বলে দিই পরে যারা জয়েন করছেন, এটা হবে 19, 20 এবং 21শে ডিসেম্বর, মানে আগামীকাল থেকে শুরু হচ্ছে, কেউ মিস করবেন না। আপনারা জানেন যে যখনই এই ধরনের এক্সিবিশনগুলো হয়, বিশেষ করে ভিন্টেজ ফেয়ারের এই এক্সিবিশনটা হয়, তখন এই কথাটা মাথায় রাখা হয় যাতে আপনারা উইকেন্ডটা ভালো করে এনজয় করতে পারেন। আর সেই জন্যই কিন্তু এই ডেটগুলোকে বেছে নেওয়া হয়েছে। সানডেটাও পাচ্ছেন আপনারা, শনিবারটাও পাচ্ছেন আপনারা, মানে সেই একদম উইকেন্ডটা পেয়ে যাচ্ছেন, কোনো চিন্তা নেই। যারা যারা ভাবছেন যে আসবো, অনেকেই আমার মনে হয় সারাদিন তো একটুখানি ছুটি, মানে ছুটির পরেও আসতে পারবেন, একবার চলে আসবেন অন্তত। খুব সুন্দর এখানটা সাজিয়েছে।
এটা হচ্ছে 22nd addition. কতগুলো vintage fair হয়ে গেল দুর্গাপুর জংসন মলে, এটা 22nd addition, 22তম।
22nd edition, successful 21st exhibition.
প্রত্যেক একদম 21st যেটা হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, কত ভিড় হয়েছিল, প্রচুর মানুষ এসেছিল এই ভিন্টেজ ফেয়ারে। মানে জাস্ট ক্রাউড দেখলে আপনারা অবাক হয়ে যায়। এবং এবারেও ভিন্টেজ ফেয়ারে হবে সেটা আমরা এক্সপেক্ট করছি। আপনারা শেয়ার করবেন এবং আরও অনেক সংখ্যক মানুষ জানতে পারে, জানতে পারলেই আসবে। এই লাইফস্টাইল এক্সিবিশনগুলো, এই vintage fair এমন জিনিস যেটা হচ্ছে মানুষ জানতে পারলেই আসবে, তার জন্য একটু লাইভটাকে শেয়ার করে সঙ্গে আপনারাও থাকবেন। আচ্ছা, এখানে দেখে নিই গো ইউনিকের স্টল আছে, তারপরে আসছে দেবশ্রী বুটিকের স্টল, পম্পা কলকাতা থেকে, কিন্তু কলকাতা থেকে। তারপরে আসছে পম্পা কালেকশন, ঋতিকাস ক্রিয়েশন দুর্গাপুর থেকে। হ্যাঁ, এগুলো কিন্তু দুর্গাপুর, পম্পাস ক্রিয়েশন কালেকশনও তো দুর্গাপুর, এবং ঋতিকাস ক্রিয়েশন দুর্গাপুরেরও খুব ভালো ভালো বুটিকরা আসছে। সুচরিতাস the fashion world Durgapur থেকে, সুচরিতার ফ্যাশন ওয়ার্ল্ড, বাহ। তারপরে আছে সোনাস অ্যারোমা ওয়ার্ল্ড রানীগঞ্জ থেকে, সোনাস অ্যারোমা ওয়ার্ল্ড মানে অ্যারোমা থেরাপি যে সমস্ত প্রোডাক্ট একদম কেমিক্যাল ফ্রি, মানে খুব ভালো আর কি, সেটা স্কিন কেয়ারের জন্য, হেয়ার কেয়ারের জন্য আমরা দেখেছি অ্যারোমা প্রোডাক্ট এখন খুব ভালো চলছে, সেগুলো এখানে পেয়ে যাবেন।
এবং উনি এখানে খুব ফেমাস, মানে ওনার প্রোডাক্ট খুব ফেমাস
এবং ওনার প্রোডাক্ট দুর্গাপুরে তো ভীষণ ফেমাস, যখনই vintage fair হয় আসানসোলেও বা যে কোনো জায়গায় যখনই এক্সিবিশন হয় প্রচুর মানুষ কেনেন। আচ্ছা, তারপরে হচ্ছে পসরা, পসরা সাজিয়ে বসেন, পসরা বুটিক, দুর্গাপুরেরই তো পসরা বুটিক, কলকাতা, পসরা বুটিক কলকাতার। আচ্ছা, তারপরে হচ্ছে সানবিম ব্যাগস, সানবিম ব্যাগস দারুণ দারুণ। আর এখন ওয়েডিং সিজনের জন্য ভালো ভালো ব্যাগসের কালেকশন করতে হবে, ক্রিসমাস ডে আসছে, আপনারা ঘুরতে যাবেন, তো তার জন্য কিন্তু দারুণ দারুণ ব্যাগসের কালেকশন এখানে পেয়ে যাবেন, সানবিম ব্যাগস। ওকে, এরপরে আসছে the urban furniture, Andal, Raniganj, বেনাচিতি। আমরা যেটা বারবার আপনাদেরকে দেখাই Bengal.com থেকে, যাদের ফার্নিচার ভীষণ ফেমাস, যাদের ফার্নিচার শুধু দুর্গাপুর না সারা বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে যান, সেই সমস্ত ফার্নিচার আপনারা পেয়ে যাবেন এই এক্সিবিশনে। আরবান ফার্নিচারে শুধুমাত্র যে এখানে স্টলটা কেন দিচ্ছে বলুন তো, নতুন কি ওনাদের অফার এসেছে, নতুন কি ফার্নিচার এসেছে সেগুলো জানানোর জন্য, নিউ প্রোডাক্ট কি লঞ্চ করছে, আপনার স্বপ্নের বাংলো ফ্ল্যাটটাকে, বাড়িটাকে সাজানোর জন্য নিউ ফার্নিচার খুঁজছেন, ডিজাইনার ফার্নিচার খুঁজছেন, দূর থেকেও দেখছেন, তাদের বাড়িতে হোম ডেলিভারি করে দেয় ওনারা, ফ্রি হোম ডেলিভারি থেকে ওয়েস্ট বেঙ্গলে, এরকম প্রচুর অফার থাকে, ইএমআই এর সুবিধা থাকে। তো আপনারা একবার অন্তত ভিজিট করবেন দি আরবান ফার্নিচারে। দি আরবান ফার্নিচারে কিন্তু প্রচুর ফার্নিচারের স্টক, এবং ওনাদের এই স্টলটা বড় হচ্ছে অনেক, তার মানে আপনারা বুঝতে পারছেন প্রচুর ফার্নিচার ওনারা এবারেও দেখাতে পারবেন, প্রদর্শন করতে পারবেন। আর এখানে কি আছে, এটা গিফট হাউস, ক্যান্ডেল,
ক্যান্ডেল, নানা রকম গিফট আইটেম, সব ক্যান্ডেলস। তুমি দেখলে অবাক হয়ে যাবে যেটা ক্যান্ডেলসের জিনিস।
আচ্ছা, নানান রকমের গিফট আইটেম বলছে যেগুলো ক্যান্ডেলসের, মানে আপনারা ভাবতেই পারি না, দোকানে গেলেও এরকম গিফট আইটেম পাই না যেগুলো অনলি ক্যান্ডেল দিয়ে, অবাক হবেন সেরকম জিনিস আপনারা দেখতে পাবেন এখানে।
তুমি ভাব না বলে দিলে বুঝতেই পারবে।
তারপরে কি আসছে বলুন তো, আরো একটা ফার্নিচারের স্টল, দুর্গাপুরে কিন্তু খুব ফেমাস এবং ওনাদেরও দুর্গাপুরের অনেক বড় স্টল আছে, মানে শপ আছে, শোরুম আছে দুর্গাপুরে। আপনারা দেখেছেন, আমরাও দেখিয়েছি, সাগরভাঙ্গাতে আছে লাক্কারওয়ালা। লাক্কারওয়ালার ফার্নিচার ভীষণ ফেমাস এবং ওনাদেরও এই স্টলটা অনেকটা বড় দেখতে পাচ্ছি। ফার্নিচার তো অলরেডি এসেও গেছে, অলরেডি কিন্তু সাজানো হচ্ছে ফার্নিচারগুলো লাক্কারওয়ালার। এই দেখুন, বাহ, দারুণ দারুণ সব designer furniture for your home, for your office, for your flat. তো এখানে কিন্তু সমস্ত রকমের আপনারা ফার্নিচার পেয়ে যাবেন, তাই তো দাদা? এই দেখুন, লাক্কারওয়ালার কিন্তু ফার্নিচার এখানে অলরেডি সাজানো হচ্ছে।
থাকছে, কি ফার্নিশিং,
কি এবারে কি রাখছেন, স্পেশাল কিছু অফার্স দিচ্ছেন এই এক্সিবিশনে? দেখুন, আপনার শোরুমে তো অফার দেন, কিন্তু আরো স্পেশাল অফার আপনাদেরকে দিতে হবে, কারণ সামনে আসছে ক্রিসমাস ডে। রাখছেন?
এক্সিবিশনে এলেই আপনারা অফার পাবেন। অফার তো থাকবেই, উইথাউট অফার কি করে এক্সিবিশন হতে পারে?
আচ্ছা, ঠিকই,
এক্সিবিশনে অফার থাকবে, আসুন, ভালো অফার থাকবে,
হ্যাঁ। আর সব স্পেশাল স্পেশাল ফার্নিচারগুলো এখানে দেখানো হবে তো?
সব স্পেশাল, একদম লেটেস্ট। আজ অবধি কোনো শোরুমে আপনি পাবেন না। প্রথমবার আমি নিজেও এখানে ডিসপ্লে আরম্ভ করছি।
আচ্ছা, বাহ, thank you so much.
হ্যাঁ।
তাহলে লাক্কারওয়ালার ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে, নিউ নিউ কি এসে সেটা জানতে পারবেন এবং তারপরে তো পারচেস করবেন। ওকে, যারা দেখছেন একটু শেয়ার করতে হবে কিন্তু সবাইকে। ওকে, ভালো আছি।
ভালো আছো দাদা?
আচ্ছা, এবারে আপনাদেরকে আবার বলি যে এইটা কিন্তু 22nd addition এবং স্পেশাল স্পেশাল সমস্ত বুটিক্স থেকে শুরু করে সমস্ত কালেকশন আসছে, আপনাদেরকে আসতে হবে, বেশি দেরি করবেন না। অলরেডি ফার্নিচার দেখুন এখানে কিন্তু সব ফিটিংস চলছে, সাজানো চলছে,
এখানে থাকে ফার্নিশিং, হোম ফার্নিশিং
হোম ফার্নিশিং এর জিনিস থাকবে। লাক্কারওয়ালার ওনাদের নতুন যে সেকশন হয়েছে জাস্ট কয়েক মাস আগে, আপনারা জানেন যে হোম ফার্নিশিং এর প্রচুর আইটেম, সেই সেকশনটা আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। সে তার নিউ কিছু প্রোডাক্ট লঞ্চ হবে, সেগুলোও কিন্তু এখানে থাকবে লাক্কারওয়ালার। তো এই সমস্ত কিছু নিয়ে বিশাল এক্সিবিশন আরও অনেকগুলো থাকবে, যেগুলো হয়তো আপনারা কালকে এসে নতুন দেখতে পাবেন, যেটা ইনফরমেশন এখনও আমার কাছে হয়তো পুরো নেই। তো সব কিছু একদম কালকে এসে দেখুন, আর পছন্দের জিনিস আপনারা অবশ্যই কেনাকাটা করুন এই এক্সিবিশনে, কারণ এই প্রিমিয়াম ফ্যাশনের লাইফস্টাইল এক্সিবিশন কিন্তু বারবার হয় না। দেখবেন এই এক্সিবিশনগুলো না বিশেষ সময় হয়, কখনো হয়তো দুর্গাপুজোর আগে, দিওয়ালির আগে, বা 15th আগস্টের মধ্যে, বা কার্নিভ্যালটা কিন্তু এই যে বাইরে যে কার্নিভ্যালটা হয় প্রিমিয়াম ফ্যাশনের লাইফস্টাইল এক্সিবিশনের, এটা কিন্তু বছরে একবার, মানে এই ক্রিসমাস ডের আগে বা নিউ ইয়ারের আগে, কারণ এই সময় অনেক অফার লঞ্চ করে, যারা এখানে আসবেন তাদেরও প্রোডাক্টসগুলো অনেক অফারের সাথে আসবে।
বছরে।
তো বিশেষ অফার, অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়ার সুযোগ থাকে এই সময়ে, তাই আসতে হবে ইউনিক প্রোডাক্ট নিতে আপনাদেরকে প্রিমিয়াম ফ্যাশন লাইফস্টাইল এক্সিবিশনে। যেহেতু এটা ওয়েডিং অ্যান্ড উইন্টার কালেকশনের বিশেষ এই কার্নিভ্যাল, তার জন্য কেউ মিস করবেন না। যারা দেখেছেন একটু শেয়ার, যারা দেখছেন একটু শেয়ার করবেন এবং লাইভটাকে বেশি বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবেন। Bengal.com আছে কেন? আপনারা যারা দুর্গাপুর থেকে দেখেন, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর আশেপাশে প্রচুর মানুষ আছেন, তাদেরকে একদম ভালো ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, যাতে সবার আগে আপনারা জানতে পারেন, সেই জন্য Bengal.com। আর তার জন্য আপনাদের কাছে আমরা একটা এক্সপেক্ট করি, লাইভটা একটু শেয়ার যাতে আপনারা করেন, প্লিজ শেয়ার করে সঙ্গে থাকুন। দুর্গাপুর জংশন মলের মতো এরকম একটা জায়গা, যেটা দুর্গাপুরের প্রাণ কেন্দ্র, যেটাকে কেন্দ্র করে অনেক মানুষ আসেন, মানে Durgapur city সেন্টারে আসেন, এখানে তো প্রত্যেকটা ফেস্টিভ্যাল এনজয় করেন। আমার মনে হয় এই এক্সিবিশনটাও এনজয় করবেন। প্লিজ একটু শেয়ার করে দিন সবাই মিলে, একটু দেখিয়ে দিই বাকি সব সাজানো। সঙ্গে থাকুন, দেখি কে কে জয়েন করেছেন পরে, এবং সবাইকে বলবো শেয়ারটা কিন্তু করতে ভুলবেন না, আর জানান কোন লোকেশন থেকে দেখছেন। 20 তারিখে যাব বলেছেন বাদশাহ মুখার্জি। আচ্ছা, খুব সুন্দর, আমি দুর্গাপুর থেকে দেখছি, গণেশ লাহা বলছেন। শম্পা তন্ময় কমেন্টস করেছে দুর্গাপুর থেকে দেখছি, ওকে আসবো বলছেন, একদম কেউ মিস করবে না। গণেশ লাহা বলছেন যাবো তো। এই দেখুন লাইটগুলো জ্বলে গেছে, এই সামনে যে কিছু লাইট লাগানো হয়েছে, এখন তো সবে ডেকোরেশন শুরু হয়েছে আর কি, আরও অনেক ডেকোরেশন বাকি। লাইটগুলো কিন্তু আস্তে আস্তে সব অন হচ্ছে, তার মানে ক্রিসমাস ডেতে কিন্তু অন্যরকম লাগবে। কিন্তু তার আগেই, ক্রিসমাস ডে এর আগেই যেহেতু এই এক্সিবিশনটা হচ্ছে, আপনারা এসে এখানকার ডেকোরেশন দেখে নিতে পারবেন, আর তার সাথে কেনাকাটার দারুণ সুযোগ। দুর্গাপুর জংসন মল এমনিতেই ঘুরতে অনেকে আসেন, কেনাকাটা করতে অনেকে এমনি অন্য সময়েও আসেন, তবে এই বিশেষ দিনগুলোতে 19, 20 এবং 21শে ডিসেম্বর এই 3 দিন কেউ মিস করবেন না, কারণ এটা কিন্তু স্পেশাল এক্সিবিশন। আর এটা টাইমটা আবার বলে দিই, সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি হবে। আসুন, এনজয় করুন দুর্গাপুর জাংশন মলের এই এক্সিবিশন। শেয়ার কিন্তু বেশি করেননি, আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো Bengal.com ভিডিওটা প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিন, যাতে আর অনেক সংখ্যক মানুষ আরও জয়েন করতে পারে, দেখতে পারে। কেমন লাগছে দুর্গাপুর জংসন মল এই মুহূর্তে অবশ্যই জানাবেন। কারা কারা আসছেন জানান। আমি এবারে ডেকে নেব এই যে এত সুন্দর exhibition, premium lifestyle fashion and lifestyle এক্সিবিশনের organiser যিনি নারায়ণ দা, যিনি আমাদেরকে প্রত্যেকবার কোনো না কোনো ফেস্টিভ্যালের আগে দুর্গাপুর জাংশন মলে কোথাও কখনো হয়তো আসানসোলে, এই vintage fair তো আরও বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, কখনো হচ্ছে শিলিগুড়িতে বা কখনো হয়তো অন্যান্য ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। নারায়ণ দা এবারে তো সবাইকে আবার একটা দারুণ এক্সিবিশন উপহার দিচ্ছেন।
একদমই। আগে বলো তোমরা কেমন আছো?
খুব ভালো আছি, এবং আমার মনে হয় দর্শকরাও ভীষণ আজকের এই ভিডিওটা এনজয় করছে নতুন খবরটা পেয়ে।
একদম একদমই।
একটু এক্সিবিশনটা তো মানে শুনি আপনার মুখে।
দেখো, the ভিন্টেজ ফেয়ারকে তোমরা এবং দুর্গাপুরবাসী যে জায়গায় নিয়ে চলে গেছে, আমার মনে হয় না খুব বিশেষ আলাদা করে কিছু বলার থাকে।
হ্যাঁ
এর জন্য সবসময় প্রত্যেকটা লাইভে তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলি যে দুর্গাপুরবাসীকে অসংখ্য মানে ধন্যবাদ দিয়ে মানে ছোটো করাও হয়েছে এরকম একটা ব্যাপার থাকে যে এতটাই ভালোবাসা আমরা দুর্গাপুরবাসীদের থেকে পাই। দেখো, আমরা তো সমস্ত মানে প্যান ইন্ডিয়া বেস কাজ করি, এক্সিবিশন অর্গানাইজ করি, সেটা দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বিভিন্ন রাজ্যে যেমন ত্রিপুরাতে, আগরতলা, শিলচর, আসাম, ভুবনেশ্বর, বিভিন্ন জায়গাতে করে থাকি।
হ্যাঁ,
বাট দুর্গাপুরের মানুষের যে একটা ভালোবাসা, সেটা একটা অভূতপূর্ব ভালোবাসা, এবং এই ভালোবাসার জন্যই আমরা কিন্তু বিশ্বে মানে 4-5 বছরের মধ্যে আজকে আমরা এই 22তম এডিশনে পৌঁছে গেছি।
22তম এডিশন। হ্যাঁ,
এবং লাস্ট যে 21টা এডিশন সাকসেসফুল মানে এডিশন, একটা এডিশনে এরকম আমাদের যায়নি যে দুর্গাপুর মানুষ আমাদের অ্যাভারেজ ভালোবাসা দিয়েছে, প্রত্যেকটাতে দু হাত ভরে যে ভালোবাসাটা দেওয়ার হয় সেটা দিয়েছে, একদম ওয়েট করে থাকে।
ওয়েট করে থাকেন নেক্সট আবার কখন হবে, আবার কখন হবে।
এবং আমরা তো সারা বছরই আসার পরিকল্পনা করি না, কারণ কি মানুষের কাছে আসার ফেস্টিভ কোনো সিজন থাকে বা কিছু, তখনই আমরা আসার চেষ্টাটা করে থাকি। এবং এইবার কার্নিভালে কেন আসবেন? প্রত্যেকবারই তো কার্নিভাল হয় আমাদের, যেমন বছরে বিভিন্ন টাইমে এক্সিবিশনস হয়, মলের ভেতরে আমরা তখন গ্রাউন্ড ফ্লোরে করে থাকি, সেটা বুটিক্সের উপরে বেশি নির্ভর করে হয় ব্যাপারটা।
কেন, হ্যাঁ কেন আসবে এবারে? হুম
কিন্তু এখানে যেটা আমাদের কার্নিভালস হয়, তুমি দেখিয়ে দিয়েছো আশা করি কতগুলো স্টল আছে, কি আছে না আছে, বাকি আমার খুব একটা বেশি মানে বলার আশা করি দরকার নেই, তাও আমি বলে দিই এটা আপনার wedding winter shopping carnival.
হুম
Wedding কিছু হয়ে গেছে, বাট কিছু তো এখনও বাকি আছে। তো ওয়েডিংয়ের যে শপিংটা করার বা উইন্টারের জন্য যে শপিংটা করার যাবতীয় সমস্ত কিছুই এখানে থাকছে।
হুম
এর জন্য ওয়েডিং উইন্টার শপিং কার্নিভাল শুরু হচ্ছে কালকে, অর্থাৎ শুক্রবার 19, 20 এবং 21শে December সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
হুম হুম। আর এটার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফ্রি, মানে এন্ট্রি ফি কিছু নেই, একদম এন্ট্রি ফ্রি সবার জন্য, ফ্রি এন্ট্রি।
একদম ফ্রি এন্ট্রি, একদম ফ্রি এন্ট্রি রয়েছে, একদমই ফ্রি এন্ট্রি রয়েছে। এবং জাংশন মলের বাইরের প্রিমিসেসেই আমাদের এটা হয়।
হ্যাঁ
তো এটা প্রত্যেক বছরই আমরা অর্গানাইজ করে থাকি এই কার্নিভালটা। এবং এই কার্নিভালে কি শুধু বুটিক্স আইটেম বা মানে কিছু জিনিস এরকম না, সমস্ত কিছু প্রোডাক্ট আছে, যেমন শাড়ি, লুমস থেকে শুরু করে ethnic, western wear, designer dress, jewellery, বিভিন্ন types of jewellery, winter collection, professional সব ব্যাগ, অ্যাক্সেসরিজ, ফার্নিশিংয়ের মানে এবার আরও ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন জয়পুর ওয়ার্ল্ডের তো মোটামুটি যে ভ্যারাইটি থেকে জয়পুর ওয়ার্ল্ডের মোটামুটি মানে প্রত্যেক বছর ওনাদের day by day product increase করে, বাট ওনাদের এরকম রেসপন্স থাকে কি প্রোডাক্ট ম্যাক্সিমাম সময় স্টক আউট হয়ে যায় অনেক সময়।
হুম
তো এবার আরও তারা সম্ভার ভরে নিয়ে আসছেন। এবং এছাড়াও লাকারওয়ালা যিনি রয়েছেন ওনাদেরও ফার্নিশিংয়ের প্রচুর দেখায়, তুমি দেখিয়ে দিলে কত আইটেমস রয়েছে।
হ্যাঁ
তো কালকে এই যে সিনারিওটা এখানে দেখছো টোটালি কালকে চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, এটা মানে অন্যরকম উৎসবের পরিবেশে পরিণত হবে। এছাড়াও টাপারওয়্যার রয়েছে, হ্যাঁ, ভগবান গডের পোশাক রয়েছে, স্কিন কেয়ার তো রয়েছেই, এবং ফার্নিচার তো বলে ফার্নিচার দুর্গাপুরে দুটি ফেমাস ফার্নিচার রয়েছে, the urban furniture এবং লাকারওয়ালা।
হ্যাঁ,
আশা করি দুর্গাপুরের মানে অধিকাংশ মানুষই তাদের সম্বন্ধে জেনে থাকে।
অনেকেই জানেন এবং Bengal.com যারা দেখেন তারাও জানেন, কারণ ওনাদের আমরা অলরেডি শো দেখিয়েছি।
একদমই ওনাদের অনেকগুলো শোরুম রয়েছে, কিন্তু তারা এক্সিবিশনে কেন?
হ্যাঁ
এবার প্রশ্ন হচ্ছে তাদের তো এত বড় বড় শোরুমস রয়েছে দুর্গাপুরের বুকে এবং সাকসেসফুলি শোরুমসগুলো, তো তারা এক্সিবিশনে কেন, আমাদের the vintage ফেয়ারে কেন? Because vintage fair এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সমস্ত রকম মানে বিজনেস ওনারা তাদের এই প্ল্যাটফর্মটাকে মানে এই প্ল্যাটফর্মে এসে তাদের বিজনেসটাকে গ্রোথ করতে পারে, সেই কারণেই কিন্তু এখানে আসা।
হ্যাঁ
তুমি দেখালে যে লাকারওয়ালার কত বড় একটা স্টল রয়েছে, কত স্কোয়ার ফিটের, the urban ফার্নিচারও সেরকম, এবং তাছাড়া তো কলকাতার নানা ডিজাইনার বুটিক তো রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই দুর্গাপুরবাসী এবং শুধু সবচেয়ে বড় কথা হচ্ছে জাংশন মলে আমাদের বা Bengal.com এর পেজ থেকে যারা দেখেন তারা তো শুধু দুর্গাপুরবাসী না, দুর্গাপুর ছাড়া আমাদের
অনেক দূর থেকে তো এখনই কমেন্টস করছেন অনেকে বিভিন্ন জায়গা থেকে, কেউ আসানসোল, রানীগঞ্জ বা বাইরে থেকে অনেকে দেখছেন।
একদমই একদমই আমরা কিন্তু ফিডব্যাক নেই, তো সেখানে আমাদের থেকে বা আমরা জানতে পারি যে সিউড়ি, বীরভূম, বোলপুর, বাঁকুড়ার প্রচুর মানুষ আমাদেরকে এসে ভালোবাসা দেন।
হ্যাঁ হ্যাঁ, তারা আছেন।
একদম
Bengal.com থেকে আমরা যে কন্টেস্টটা দিয়ে হোস্ট করেছিলাম তাতে কিন্তু যিনি প্রাইজ নিয়ে গেছেন তিনি বাঁকুড়া থেকেও এসেছিলেন।
বাঁকুড়া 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 রাইট, এক্সাক্ট প্রাইসটা আমরাই দিয়েছিলাম, তো বাঁকুড়ায় ছিল।
কারণ Bengal.com থেকে অনেক দূর থেকে আসেন। হ্যাঁ একদম vintage fair থেকে আপনি দিয়েছিলেন একদম।
হ্যাঁ, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে তো জামুরিয়া, পাণ্ডবেশ্বর, পানাগড়, বর্ধমান, আসানসোল, এবং কি আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ থেকে আমাদের মানে ধানবাদের মানুষরা আমাদের এমনভাবে উৎসাহিত করছে যে আমরা খুব শিগগিরই ধানবাদে আসতে চলেছি।
হ্যাঁ, ধানবাদের মানুষ এই ভিন্টেজ ফেয়ারের জন্য ওখান থেকে আসেন অনেকেই,
তোমাদের মাধ্যমেই ওই আমার মানে এসে আমাদের একটা জিনিস খুব ভালো লাগে আবার খারাপও লাগে শুনতে, মানে কিছু কিছু আমাদের কাস্টমার, আমরা বলবো না, আমাদের ফ্যামিলির পরিবারের আমাদের সদস্য, তারা এসে আমাদের বলেন যে আমাকে মানে জাস্ট একটু মানে হয় না একটা ভালোবাসা মানে চলে একটা ধমকের মধ্যে, এই তোমার জন্য আমাদের এত গাড়ির তেল খরচা করে আসতে হয়, ঠিক এরকম ভাবে তোমার জন্য তো গাড়ির তেল খরচা, তোমরা কেন, তোমরা এত সুন্দর সম্মান নিয়ে তোমরা কেন ধানবাদে আসো না?
দূর থেকে আসতে হলো। আচ্ছা সত্যি,
এর জন্যই আমরা খুব শিগগিরই ধানবাদেও আসতে চলেছি। এই প্রথমবার তোমাদের মাধ্যমে এটা বলা হলো, ধানবাদে আমরা খুব শিগগিরই আসতে চলেছি, তো ধানবাদের মানুষের জন্যই, কিন্তু এটা খুব শিগগিরই না, একটু জাস্ট কয়েকদিন পর হবে।
আচ্ছা, বাহ সুখবর। হ্যাঁ, টাইম লাগবে। আচ্ছা,
তো জামশেদপুর, রাঁচি থেকেও আমাদের জামশেদপুর থেকে প্রচুর কাস্টমার আসেন এবং জামশেদপুর থেকে প্রচুর মানুষ আসে। তো দুর্গাপুর জংসন mall তো একটা শুধু মল না, এটা তো একটা টুরিস্ট প্লেস এবং মানে বিভিন্ন বিভিন্ন শহরের বিভিন্ন জায়গার মানুষ একসাথে একদিন।
হুম।
তো দুর্গাপুরবাসী এবং সংলগ্ন যারা দেখছেন এখন এই মুহূর্তে তাদেরকে সবাইকেই বলবো যে 25শে ডিসেম্বর তো আপনাদের 25শে ডিসেম্বর তো অবভিয়াসলি আসছে, কিন্তু 25শে ডিসেম্বর আসার কয়েকদিন আগেই পুরো যে মাহলটা তৈরি হবে সেটা কিন্তু পুরো ক্রিসমাস মাহলই তৈরি হবে এবং শুধুমাত্র আপনাদের জন্যই, এটা শুধুমাত্র আপনাদের জন্য।
আর এমন টাইমটা মানে খুব ভালো, ধরুন শুক্র শনি রবি আছে।
একদম আমরা বরাবরই এই টাইমটাতে করে থাকি জেনারেলি, এবং এই টাইমটাতেই রেসপন্সটা খুব আমাদের ভালো থাকে। তোমরা তো দেখোই, তোমরা আসো, তোমরা দেখো, এবং দুর্গাপুরের মানুষও অধিকাংশ মানুষও জানে যে আমাদের কীরকম রেসপন্স থাকে। তো এবারও আমাদের যেমন বিগত যে 21টা এক্সিবিশনস আমাদের সাকসেসফুল করেছেন আপনারা, তো আপনাদের আবারও আর্নেস্টলি রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমাদের আবার সেরকমই পরিমাণে ভালোবাসা দেবেন এবং 22তম যে এডিশনটা রয়েছে 21তম এডিশনের থেকে আরও সাকসেসফুল আপনাদের হাতেই কিন্তু রয়েছে, আর আমরা জানি আপনারা সেটা অবশ্যই করবেন।
হ্যাঁ একদম। তাহলে দেখা হচ্ছে আবার vintage fair থেকে আমরা আসবো লাইভে। একদম আমার মনে হয় প্রচুর ক্রাউড থাকবে এবং আমরা এসে নিশ্চয়ই আপনাদের অনেকের সাথে দেখা হবে, কারণ আমরা আবার আসবো লাইভে। আগামীকাল শুরু হচ্ছে vintage fair.
আর কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানালে ভালো লাগবে, এবং কারা কারা আসছেন the vintage ফেয়ারে এবং কারা কারা ভিন্টেজ ফেয়ারের সম্বন্ধে জানেন সেটা অবশ্যই কমেন্টসে একটু জানাবেন।
কমেন্টসে জানাবেন আপনাদের।
এবং কালকে থেকে শুরু হচ্ছে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে 25শে ডিসেম্বরও মলে যথেষ্ট ক্রাউড থাকে, আপনারা জানেনই, তো তার আগে একটা শপিংয়ের একটা কার্নিভাল চলছে, সেটাও থাকবে। তো আপনাদের রিকোয়েস্ট করবো যে আগামী কাল থেকে চলে আসার জন্য, কারণ কি উইকেন্ড স্যাটারডে সানডেতে একটুখানি রাশটা অনেকটা বেশি থাকে, এবং যেহেতু এই উইকেন্ডটা বছরের শেষের উইকেন্ড রয়েছে, তো তাও মানে ক্রাউডটা অনেকটা যথেষ্ট থাকে। তো আমি বলবো যে আপনারা যারা দেখছেন, যারা আসার আছেন অবশ্যই, মানে যারা শপিং করার জন্য অবশ্যই তারা কালকেই চলে আসুন।
হ্যাঁ একদম, thank you, thank you. আপনারা নিশ্চয়ই আসবেন। একবার বাইরে থেকে দেখিয়ে দিই আপনাদের কি সুন্দর লাইটগুলো জ্বলে গেছে, মানে দুর্গাপুর জাংশন মলের সামনে যে এক্সমাস, হ্যাঁ ক্রিসমাস ট্রি, যে সমস্ত লাইটগুলো দিয়ে সাজানো হচ্ছে তার কিছু কিছু লাইট অলরেডি আজকে থেকেও দেখতে পাচ্ছি জ্বলে গেছে। তো সেই লাইটগুলো একটু দেখুন এবং জাংশন মলকে কেমনভাবে সাজাচ্ছে আপনারা একটুখানি উপভোগ করুন আজকের লাইভের মাধ্যমেও। যারা যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন। আর দুর্গাপুর জংসন মলে অবশ্যই কিন্তু কাল, পরশু এবং তরশু 19 এবং 20, 21শে ডিসেম্বর এই কার্নিভ্যাল, এই প্রিমিয়াম লাইফস্টাইল, প্রিমিয়াম ফ্যাশনের লাইফস্টাইল এক্সিবিশন দেখতে বা আসতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দেবেন। দেখা হবে আগামীকাল। ওকে, বাই বাই সবাইকে।